শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। তো বন্ধুরা, আমার চোখটা এখন একটু ভালো আছে, আগের থেকে অনেকটাই কমেছে, কিন্তু রান্না টান্না করতে একটু অসুবিধা হচ্ছে, চোখে মানে জলটা পড়ছে হালকা হালকা। তো প্রথমে তোমাদেরকে এটাই বলি, অনেকেই জানতে চাইছো যে আমি কেমন আছি কেমন আছি, ফেসবুকেতে প্রচুর কমেন্ট আসছে, তো আমি কেমন আছি ওটা জানার জন্য তো তোমাদেরকে বলে দিলাম। আর সবাই দেখছে শ্রাবণ মাসে মেহেন্দি পরেছো, কাচের চুড়ি পরেছো। আমি মনে হয় শ্রাবণ মাস পড়ার আগে কাচের চুড়ি কিনে নিয়ে এসেছি, এখনও পর্যন্ত পরা হয়নি। তো যাই হোক, আমাকে পরতে হবে শ্রাবণ মাসে কাচের চুড়ি আর হচ্ছে মেহেন্দি পরবো। তো অনেক দিন হলো কিনে নিয়ে এসেছি, তো এখনও পর্যন্ত পরা হয়নি। আর আগামীকাল হচ্ছে আমাদের নিমন্ত্রণ আছে, আমার তো এখন নেই টেনশন হচ্ছে যে কোনো নিমন্ত্রণ পেলে সব মেয়েদের একটাই টেনশন যে কি পরে যাব, আমার একটাও শাড়ি নেই আলমারিতে। তো যাই হোক বন্ধুরা, আমিও সেই টেনশানে আছি। বরকে বলছি বর একটা শাড়ি কিনে দাও, বর কিছুতেই দিচ্ছে না, জানো তো বন্ধুরা। তো যাই হোক, দেখা যাক কি পরে যাই। তো এটা নিয়ে আমার একটু টেনশন হচ্ছে। আর এখন হচ্ছে ছেলে যাবে পড়তে, আজকে হচ্ছে ইংরেজি পড়া আছে। তো চলো এখন ছেলেকে পড়তে পাঠাই, তারপরে আবার পরে আসছি। আজকে নিরামিষ রান্না বান্না কি হবে জানি না। ছেলে পড়তে যাবে, এই দেখো বেরিয়ে পড়েছে। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো চলো এখন এই দেখো, কই গো যাও। তো ওরা পড়তে চলে গেল। আর আজকে আমাদের গাছগুলোতে মনে হচ্ছে একটু বেশি ফুল ফুটেছে অন্য দিনকার থেকে, অন্যদিন একদম কম ফুল ফোটে, আজকে অনেকই ফুল ফুটেছে, এই দেখো। তো চলো বাড়ি যাই, বৃষ্টি পড়ছে।
আজকে রান্নাবান্না তেমন কিছুই শেয়ার করিনি। আর এখানে রান্না করছি পাঁপড় ভাজা, আর তার সাথে তো আলু ভাজা হবে, গোল গোল করে কেটে নিয়েছি। আর লবণ হলুদ মাখানোর জন্য লবণ হলুদটাও দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের গাছের লঙ্কা তুলে আনা হয়েছে খিচুড়িতে দেওয়ার জন্য। আর আলু ভাজা হবে, তার সাথে হবে হচ্ছে কাঁকরোল ভাজা।
রান্না বান্না কমপ্লিট। আজকে যেহেতু শনিবার, তোমাদের আগেই বলেছি, হয় আমার ফাঁকিবাজি রান্না, আর না হলে শাশুড়ি মাকে কিছু ভালো কিছু বলে শাশুড়ি মার কাছে খাওয়া দাওয়া করা। তো আজকে শাশুড়ি মায়ের কাছে খাচ্ছি না, আমি নিজেই রান্না করেছি, তো তোমরা দেখতেই পেলা। তো কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই, চলো দেখে নাও। এই দেখো বন্ধুরা, ফাঁকিবাজি রান্না বলতে রান্না করেছি হচ্ছে গোবিন্দভোগ চাল আর সোনামুখী মুগ ডাল দিয়ে হচ্ছে খিচুড়ি বানিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে গোল গোল করে আলু ভাজা, আর তার সাথে রয়েছে কাঁকরোল ভাজা আর আমের আচার। আচার তো সবাই প্রত্যেক বছরে করে রাখো, আমাদেরও করা ছিল, সেই আচার নিয়ে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে পাঁপড়, আর আচারটা মিষ্টি আচার। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তোমাদের দাদাভাই চলে গেল দোকান, আর ছেলে আর মানে টিউশন থেকে এসে ওকেও স্নান টান করিয়ে আর কি খাইয়ে টাইয়ে দিলাম। আর আমার ছেলে না এখন মানে খিচুড়িটা খাবো খাবো করছে, আর খিচুড়ি খাওয়াটাও মানে শিখে গেছে। ও কিন্তু আগে এসব কিছুই খেত না, আর আমি কিন্তু জোর করেও খাওয়ানোর চেষ্টা করিনি। তো ওর যখন মনে হবে ও তখনই খাবে, কিন্তু এখন আমার ছেলে কিন্তু খিচুড়িটাও অল্প করে খাওয়া শিখে গেছে। তো ওর এখন খিচুড়ি খেতে নাকি বেশ ভালো লাগে, সেই কারণে ও খিচুড়িটাও খায়। তো যাই হোক, ভালোই লাগলো, ছেলে পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেয়েছে, কিন্তু আলু ভাজা কাঁকরোল ভাজা কিছুই খায়নি। আর আমি এত তেল মশলা খাওয়া হয়, আমি চেষ্টা করি সপ্তাহে এই শনিবার আর সোমবারটা নিরামিষের মধ্যে কোনো মশলা ছাড়াই আর কি রান্না টান্না করতে। তো যেরকম আজকে খিচুড়িতেও কোনো মশলা দিইনি, প্লেন করেছি। আর সোমবারের দিনও দেখো বেশি আলুর তরকারি ভাজা ভুজা এইসবই করি, কিন্তু মশলাটা একদমই খাই না এই দুদিন। মানে সারা সপ্তাহে যা তেল মশলা খাই, সেই কারণে দুদিন চাই যে না দুদিন একটু নিরামিষ তো নিরামিষই খাই, তো মশলা টশলা একদমই খাবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আবার পারলে পরে আসবো। তো এখন ছেলেকে নিয়ে একটু পড়তে বসাবো, তো পড়াই, তারপরে আবার আসছি। শুভ বিকেল বন্ধুরা, এই দেখো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, যাবো হচ্ছে ছেলেকে আনতে। ছেলের আজকে ড্রয়িং আছে, ড্রয়িং গেছে, তো দাদু দিয়ে এসছে, নিয়েও আসে ওর দাদু, কিন্তু আজকে ওর দাদু বাড়িতে নেই, সেই কারণে আমাকে আনতে যেতে হবে। তো এখন 5টা বাজে, মনে হচ্ছে কত রোদ্দুর। তো চলো এখন ছেলেকে নিয়ে আসি। তো বন্ধুরা ছেলেকে নিয়ে চলে আসলাম, আর অনেকটাই হেঁটে হেঁটে যেতে হয়, আর হাঁটা তো তেমন হয় না, আর প্রচণ্ড গরম, 5টা বাজে, এত রোদের তাপ তা বলার কথা নয়। তো একদম চোখ মুখ ঘেমে গেছে। তো চলো হাত পা ধুয়ে নিই, ড্রেস চেঞ্জ করি। ছেলেকে হাত পা ধুয়ে, ও হাত পা ধুতে গেল, তো ওকে একটু কমপ্ল্যান দিই, বিকালে কমপ্ল্যান খাই আর কি। তো চলো ফ্যানটা চালাই, প্রচণ্ড পরিমাণে গরম, আর মনে হচ্ছে দম লেগে যাচ্ছে, এত জোরে জোরে হেঁটে এসছে আর কি। তো চলো এখন বন্ধুরা চলে আসলাম রাতের ডিনার কমপ্লিট করে। আর ডিনারে কি ছিল বলো তো? আজকে ছিল হচ্ছে কলা ভাজা, আলু ভাজা আর আলু পনিরের তরকারি। তো মা দুপুরে রান্না করেছিল, আজকে মাও সকালে খিচুড়ি রান্না করেছিল, তো দুপুরে আবার ভাত রান্না করেছিল, সেটাই রেখে দিয়েছিল, তো বাবু খাবে বলে, তো বাবু খায়নি, তো তোমাদের দাদা ভাই খেলো। আর এবছর তোমাদের বলেছিলাম আমাদের তালের শ্বাস খাওয়া হয়নি, কিন্তু এই দেখো বন্ধুরা আমার যা বানিয়েছে হচ্ছে তালের বড়া, তো আমাদেরকেও দিয়ে গেছে। তো এই দেখো এখন হচ্ছে আমরা ডিনার করার পরে তালের বড়া খাবো। তো বেশ ভালোই লাগছে যে তাল খাওয়া হয়নি তো কি হয়েছে, তালের বড়া তো আমরা অনেকটা আগেই খেয়ে নিলাম, তাই না? তুমি আগে একটা খাও।
আমি খাই, পরে খাচ্ছি, তুমি খাও।
না আমি তো খাবো, তোমাকে একটা দিই, তুমিও তো খাওনি তাই না? তো আগে বড় খাক, তো এটাই আমি খাই। তো বড়াগুলো খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে, তো খেতেও বেশ ভালো লাগছে। মনে মানে এক বছর পরে আর কি তালের বড়া খাওয়া হলো।
সে এক বছর পরে খাই।
এখন সব জিনিস সব সময় পাওয়া যায়।
তাল পাওয়া যায় না, তাল বছরে একবারই হয়।
না, তালও পাওয়া যায়।
তাল কপি এক হলো নাকি? কপি আর তাল এক হলো? তাল বছরে
তাল পাওয়া যায়,
বছরে একবারই তাল হয়। পাগল, ওটা বাদ দাও।
তো যাই হোক বন্ধুরা, চলো এখন বড়াটা খাই, আর ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি।